Zee 24 Ghanta Jack Oliver studio থেকে আমি সব্যসাচী শুরু করছি 5টার 5। আর 5টার 5-এ আজকে আলোচনার জন্য ডেকে নেব তৃণমূলের প্রদীপ্ত মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে, স্নেহায়ন সরকার বিজেপির তরফ থেকে রয়েছেন আমাদের সঙ্গে। নিঃসন্দেহে আজ লজ্জার দিন বাঙালি ফুটবল প্রেমী, আর সেই ফুটবলের মক্কায়, ফুটবলের শহরে যা ঘটে গেল নিঃসন্দেহে লজ্জাজনক। অথচ এই দিনটা সোনালি অক্ষরে লিখে থাকার কথা ছিল। তাবড় তাবড় লোকেরা এসেছিলেন শহরে, কিন্তু কি দেখলেন? শাহরুখ খান এসেছিলেন, কি দেখলেন? মুখ্যমন্ত্রী যাচ্ছিলেন, ফিরে এলেন, কি হলো, কেন হলো, দায় কার? আমি শুরুতে এই নিয়ে প্রদীপ্তদার কাছে যাবো। প্রদীপ্ত, আমি ফেসবুকে একটা পোস্ট করেছিলাম ছবি দিয়ে লজ্জা, আমি তো স্টেটমেন্ট কিছু দিতে পারি না। সেখানে অধিকাংশ লোক এই প্রশ্ন তুলছেন, শুধু কি আয়োজকদের ঘাড়ে দোষ চাপানো যায়?
না দেখো, শুধু আয়োজকদের ঘাড়ে দোষ চাপিয়ে তুমি সম্পূর্ণভাবে মুক্ত থাকবে কথা যেমন বলা যায় না, তেমনি একথাও অস্বীকার করা যায় না যে মাননীয় মুখ্যমন্ত্রী দায় নিয়েছেন। তৃণমূল কংগ্রেস এখানেই অনন্য ভূমিকা পালনকারী, দায় নিয়েছেন এবং সেই দায় নিয়ে তিনি যেমন ক্ষমা চেয়েছেন একদম এই ফুটবল প্রেমীদের কাছে, তেমনই তিনি একটা তদন্ত কমিটি গঠন করেছেন যা অনন্য শাসন ব্যবস্থার একটা নজির। তোমার খেয়াল থাকবে যে যখন একটা বিশেষ টুর্নামেন্ট জেতার পরে একটা বিশেষ জায়গায় রাহুল গান্ধীর সেই জায়গা যেখানে একটা বিচ্ছিরি ঘটনাক্রম ঘটলো, সেইখানে কিন্তু দেখা গেল যে তদন্ত নিয়ে কত রকম কথা হলো। মহাকুম্ভে 84 জন চলে গেল, তারপরে দেখলে কিরকম সবাই।
আচ্ছা, আমি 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 আসবো প্রদীপ্ত তোমার কাছে, আমি স্নেহায়নের কাছে উত্তর নিই শুরুতে।
দেখো, বিষয়টা হচ্ছে গিয়ে যে দায় নিয়েছে, দায় নিয়ে যদি দায় মুখ্যমন্ত্রী নিত তাহলে দায় নিয়ে আজকে যুবভারতীতে ঢোকার আগে পালিয়ে যেত না। আজকে দায় নিয়ে পদত্যাগ করা উচিত ছিল মুখ্যমন্ত্রীর। আজকে বাংলার লজ্জা, আজকে গোটা রাজ্যের লজ্জা, আজকে মেসি আজকে বিশ্বের আজকে সর্বশ্রেষ্ঠ ফুটবলারদের মধ্যে একজন তিনি কাউন্ট করা হয়, সর্বকালের সর্বশ্রেষ্ঠ ফুটবলারদের মধ্যে একজন কাউন্ট করা হয়, তাকে সামনে রেখে যে লজ্জার নিদর্শন তৃণমূল কংগ্রেস রাখলো, সেই লজ্জা আজকে বাঙালির মাথায় হেট করে দিয়েছে তৃণমূল কংগ্রেস।
কেন তুমি তৃণমূল কংগ্রেস বলছো কেন? তৃণমূল কংগ্রেস বলছো কেন?
তৃণমূল কংগ্রেস কেন বলছি, তোমাকে একটা ছবি দেখাই, একটু ছবিটা একটু জুম করতে বলো, ছবিটা একটু জুম করতে বলো।
দেখো দেরি হয়ে যাচ্ছে,
ছবিতে আমি সার্কেল করা আছে, যার মুখটা সে কে জানো?
ভালো করে দেখাবে কিন্তু।
তৃণমূলের বিধায়কের স্ত্রী শুভশ্রী গাঙ্গুলি, শুভশ্রী গাঙ্গুলির পিএ, সে মেসির সাথে ছবি তুলছে।
আচ্ছা, একটু আমি বলবো ছবিটা যাতে জুম করা হয়।
দেখো দেখো, শুভশ্রী গাঙ্গুলির পিএ সে মেসির সাথে ছবি তুলছে। আজকে একটা সামান্য চাকরি করে, 10,000 টাকার চাকরি করে একটি ছেলে, সে 5,000 টাকার টিকিট কেটে ভেতরে গেছে, তারা দেখতে পারেনি মেসিকে। আজকে দেখো দেখো কারা আজকে মেসির চারপাশে ঘুরছে,
আচ্ছা, ফোনের স্ক্রিনটা লক হয়ে গেছে, আমি একটু জুম করতে বলবো প্লিজ।
দেখো কারা মেসির আশেপাশে ঘুরছে, দেখো কারা মেসির আশেপাশে ঘুরছে, দেখে নাও। আমি তো ছবি দেখাচ্ছি, শুভশ্রী গাঙ্গুলির পিএ। শুভশ্রী গাঙ্গুলি কে?
তৃণমূলের বিধায়কের স্ত্রী, যিনি নিজেও একজন স্বনামধন্য অভিনেত্রী, এরা কি করে সামনে গেল? হায়াত রিজেন্সিতে টাকা নিয়ে নিয়ে লোককে নিয়ে গিয়ে গিয়ে মেসির সাথে সেলফি তোলানো হয়েছে। এটা কি টাকা কামানোর জায়গা? আজকে মেসি আসছে, গোটা শহর কাঁপছে। আজকে শহরের প্রতিটি ফুটবল প্রেমী মানুষ তারা মেসিকে দেখতে চায়। সে মেসি ভক্ত নাও হতে পারে, সে আমিও মেসি ভক্ত না, কিন্তু মেসির যে কৃতিত্ব, মেসিকে একবার কাছে পাওয়ার যে ইচ্ছা, এটা কেউ ফেলতে পারে না।
আচ্ছা আচ্ছা, উত্তম প্রদীপ্তদা, প্রদীপ্তদা,
এরা সেই জায়গাটাকে তোলাবাজির জায়গা হিসাবে ইউজ করেছে।
কে বা কারা তোলাবাজির জায়গা হিসেবে তুলে ধরেছে সেটা জানার জন্য আমাদের তদন্ত কমিটি ইতিমধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী তুলে ধরেছেন এবং নিজে ক্ষমা চেয়েছেন, নিজে ক্ষমা চেয়েছেন, দায় নিয়েছেন, দায়িত্ব নিয়েছেন। এইটা একটা সম্পূর্ণ ব্যক্তিগত উদ্যোগে ব্যবস্থাপনা হয়েছে এবং সেই ব্যক্তিগত উদ্যোগে যিনি করেছেন তাকে এয়ারপোর্ট থেকে 2:58 কাছাকাছি গ্রেপ্তার করা হয়েছে, ডিটেন করা হয়েছে, সমস্ত ব্যবস্থাপনা করা হয়েছে এখানে এবং পুলিশ তার যা ভূমিকা ছিল সেটাও যথাযথ পালন করেছে। বিজেপির কিছু লোক ওখানে চক্রান্ত করে আক্রমণ করেছে কিনা সেটাও তদন্ত করতে বলবো। বিজেপির কিছু লোক তদন্ত করতে বলবো তারা চক্রান্তের সঙ্গে যুক্ত কিনা। আমার এখানে অনূর্ধ্ব 19 যুব বিশ্বকাপ হয়েছে ফুটবলের, রে রে করে হয়েছে। আমার এখানে অত বড় ইডেনে ক্রিকেট খেলা হয়, আমার এখানে এত বড় বড় দুর্গাপুজো হয়।
এক্স্যাক্টলি প্রদীপ্তদা, তারপরেও এই ঘটনা কেন?
ফলে
মারাদোনা এসেছিলেন এখানে,
সেইখানেই তো বলছি সামনে ভোট আসছে, তেমনই বিজেপি দেখা যাচ্ছে ওখানে কিছু চক্রান্তকারী পাঠিয়ে দিচ্ছে।
এটাও বিজেপির চক্রান্ত?
হ্যাঁ, তো আমরা যেমন দায়িত্ব নিচ্ছি তেমন বিজেপির চক্রান্তকেও ভুলছি না।
না না, এক মিনিট, এক প্রদীপ্তদা, আমারই এক পরিচিত ভিআইপি টিকিট কেটে গেছেন অনেক টাকা দিয়ে, তিনিও দেখতে পাননি।
দেখো আমি অভিযোগের না না না
এটা বিজেপি কি করে
আমি আমি
অভিযোগের ব্যাপারটা নিয়ে আমি কিছু বলছি না, সেটা নিয়ে তো বললাম দায় নিয়েছি বা দায় নিয়েছি।
করলো আমাকে বলো? মেসিকে দেখতে না পাওয়া বিজেপির কি হাত থাকতে পারে?
চক্রান্তটা এখানে, ষড়যন্ত্রটা এখানে যে ওই বিশৃঙ্খলাটা তৈরি করা। আমার পশ্চিমবঙ্গ এই বিশৃঙ্খলার পশ্চিমবঙ্গ নয়। আমার পশ্চিমবঙ্গ আইন শৃঙ্খলার ওপর যথেষ্ট বিশ্বাস রাখে। সেইখানে দাঁড়িয়ে যে বিশৃঙ্খলাটা হয়েছে, আমি সেই বিশৃঙ্খলাটা কথা বল, উত্তেজিত জনতা, সেই উত্তেজিত জনতার মধ্যে একটু কেরোসিন আর একটু আগুন ঢেলে দেওয়ার জন্য বিজেপি যথেষ্ট।
না প্রদীপ্তদা দেখো, বিশৃঙ্খলা কাম্য নয় নিঃসন্দেহে, যেটা হয়েছে কাম্য নয়, কিন্তু প্রদীপ্তদা উল্টো দিকটা তোমাকে দেখতে হবে না।
একদমই
আমি এত টাকা, এটা 400 500 টাকা, 100 টাকা, 200 টাকা নয়, 4000 5000 টিকিট ব্ল্যাকের অভিযোগ উঠেছে।
স্বাভাবিক তো। সেইটাই তো বলছি যে সেই
সেই টাকা দিয়ে আমি যখন যাচ্ছি, আমি গাড়ির কাঁচ দেখব।
অভিযোগটার জন্যই তদন্ত কমিটি গঠন করেছেন মুখ্যমন্ত্রী, ক্ষমা চেয়েছেন, একটা ব্যক্তিগত উদ্যোগে ব্যবস্থাপনা হচ্ছে। কিন্তু অন্য কোনো রাজ্যে এবং আমার দেশে এই তো গুজরাটে পরপর তিনবার ব্রিজ ভাঙলো, মানুষও মারা গেল, কই একবার তাদের ক্ষমা চাইতে দেখেছেন?
ব্যক্তিগত উদ্যোগ না,
মহাকুম্ভে 84 জন মারা গেল পদপিষ্ট হয়ে, ক্ষমা চাইতে দেখেছেন? উল্টে জাস্টিফিকেশন। আমরা জাস্টিফিকেশন দিই না, আমরা খুব পরিষ্কারভাবে বলছি যে বা যারা দোষী তাদের শাস্তি দিতে হবে, সেটা যেই হোক, আমাদের যায় আসে না, যেই হোক। ব্যক্তিগত উদ্যোগে একটা অনুষ্ঠান হচ্ছে, সেখানে পুলিশ তার ব্যবস্থাপনা নেওয়ার চেষ্টা করেছে, যথেষ্ট সুন্দরভাবে শুরু হয়েছিল অনুষ্ঠানটা। এবার যারা উদ্যোগ নিয়ে এই অশান্তি শুরু করলেন তাদের তো ব্যবস্থাপনার মধ্যে আনতে হবে।
আচ্ছা আচ্ছা স্নেহন,
না না, বিষয়টা হচ্ছে প্রথমে অ্যান্সার দিই যে গেরুয়া বিজেপির পতাকা নিয়ে কেউ ঢোকেনি, কিছু একটা গেরুয়া ধস দেখা গেছে, গেরুয়া ধস দেখা গেছে।
হ্যাঁ, দেখা গেছে তো।
এবার আমি বলছি বিশৃঙ্খলাটা কেন শুরু হয়েছে। বিশৃঙ্খলাটা শুরু হয়েছে মানুষ 3000 টাকা থেকে 4000 টাকা থেকে শুরু করে 50,000 টাকা অবধি টিকিট কেটে ঢুকেছে, তারা মেসিকে দেখতে পারেনি, মেসিকে 50 বা 100 জন তারা ঘিরে রেখেছিল। এবার যেটা কথা হচ্ছে যে একজন ব্যক্তি উদ্যোগ নিয়েছে, ঠিক আছে। এই ছবিটা আজকে দুপুর থেকে ভাইরাল হয়েছে, দেখো তো প্লিজ দেখাতে বলবো কে মেসিকে ঘিরে রেখেছে।
না না, সে তো তুমি ক্রীড়ামন্ত্রীর কথা বলছেন, ক্রীড়ামন্ত্রী তো থাকাটা স্বাভাবিক, অস্বাভাবিক কি করে?
কি হ্যাঁ ক্রীড়ামন্ত্রী, হ্যাঁ আমি না আমি তোমাকে বলছি ক্রীড়ামন্ত্রী যেখানে প্রেজেন্ট, ক্রীড়ামন্ত্রী যেখানে প্রেজেন্ট, পুরো ঘটনাটা ঘটছে, মেসি আসছে, এআইএফএফ অন্ধকারে, এআইএফএফ কে অন্ধকারে রেখে যখন ক্রীড়ামন্ত্রী নিজে দায়িত্ব নিয়েছেন, তাহলে যদি শুধুমাত্র ওই শতাব্দীকে গ্রেপ্তার করা হয়েছে কেন? কেন অরূপ বিশ্বাস আর সুজিত বসু এখনো বাইরে ঘুরে বেড়াচ্ছে?
আচ্ছা, উত্তর নিই প্রদীপ্ত দা,
সুজিত বসু ওইখানে মূর্তি উন্মোচনের ওখানে 10টায় শেষ করার কথা ছিল, 11টা 20 অব্দি মেসিকে ওখানে আটকে রাখা হয়েছে। তাহলে আজকে অরূপ বিশ্বাস এবং সুজিত বসু এখনো কেন গ্রেপ্তার করা হবে না?
প্রদীপ্ত দা, প্রদীপ্ত দা,
আর সব থেকে বড় কথা হচ্ছে গিয়ে যারা যারা টিকিট কেটেছে তাদের 100% টিকিটের টাকা কেন ফেরত দেওয়া হবে না? এর উত্তর কে দেবে?
প্রদীপ্ত দা।
আমি দ্বিতীয় ক্ষেত্রে যথেষ্টভাবে সহানুভূতিশীল, যারা টাকা নিয়ে টিকিট কেটে এই মেসিকে দেখতে পারেননি তাদের টাকা ফেরত দেওয়া উচিত বলে আমিও মনে করি। কিন্তু সঙ্গে সঙ্গে একটা মানে মজা না করলেই নয়, পশ্চিমবঙ্গের মানুষের অবস্থা নাকি এত খারাপ যে তারা মানে তাদের অবস্থা খুব খারাপ, তারাও কিন্তু টিকিট কাটছে।
দাদা 10,000 টাকার চাকরি করে 5,000 টাকার টিকিট কেটেছে।
তার মানে কি আবেগটা খুব important, আবেগটা খুব ইম্পর্টেন্ট, আমি সেটাই বলছি।
Messi emotion, Messi emotion, Messi তোমাদের কাছে টাকা তোলার উৎস হতে পারে, মানুষের কাছে ইমোশন।
সেই আবেগটাকে কেন্দ্র করে যদি কোনো ক্লাবের কোনো কর্মকর্তা সেই ব্যবস্থাটা
আমি বলছি মেসির ইমোশন বুঝবে না তোমরা, তোমরা খেলাটাকে বিক্রি করো, তোমরা
না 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 না
নেন,
খেলাটাকে বিক্রি করো, তোমরা মেসির ইমোশন বোঝো না।
না, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, স্নেহন, এক মিনিট, স্নেহন, এক মিনিট। না প্রদীপ্ত দা, স্নেহা নির্দিষ্টভাবে যে প্রশ্নটা তুলছে, যদি উদ্যোক্তার দায় হয় কেন ক্রীড়ামন্ত্রী দায় নেবেন না?
সেটাই তো যাচ্ছিলাম, ও তো আটকে দিল। আমি তো সেই উত্তরটা দিতে যাচ্ছিলাম।
ক্রীড়ামন্ত্রী তো পুরো ব্যাপারটার মধ্যে জড়িত ছিল প্রথম থেকে শেষ অবধি।
ক্রীড়ামন্ত্রী ইনভাইটেড, ক্রীড়ামন্ত্রী
না না, ইনভাইটেড না,
না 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 না
ব্যবস্থাপনার মধ্যে নয়, ক্রীড়ামন্ত্রী ইনভাইটেড।
ক্রীড়ামন্ত্রী ইনভাইটেড না, অরূপ বিশ্বাসের উদ্যোগে হয়েছে, অরূপ বিশ্বাসের উদ্যোগে হয়েছে, অরূপ বিশ্বাস উদ্যোক্তা, অরূপ বিশ্বাস উদ্যোক্তা, অরূপ বিশ্বাসের উদ্যোগে হয়েছে আজকে এটা।
কোথায় কোথায়? তাহলে কেস করো যাও, কেস করো যাও। এইসব বোকা বোকা ভুল কথা বলে লাভ নেই। তুমি সম্পূর্ণ ভুল কথা বলছো।
প্রথম থেকে শেষ অবধি অরূপ বিশ্বাসের উদ্যোগে হয়েছে।
কোনো উদ্যোগ অরূপ বিশ্বাসের ছিল না।
যাদের যাদের টেন্ডার দেওয়া হয়েছে, অরূপ বিশ্বাসের টেন্ডার দেওয়া হয়েছে।
অরূপ বিশ্বাস একজন ইনভাইটেড মন্ত্রী হিসেবে গেছেন ওখানে, সেই ইনভাইটেড মন্ত্রী নিয়ে তার বক্তব্য তিনি নিশ্চয়ই দেবেন।
আজাদগড়ে অরূপ বিশ্বাসের অফিস থেকে ভিআইপি পাস ডিস্ট্রিবিউট করা হয়েছে। কারা কারা হায়াতে গিয়ে ছবি তুলবে অরূপ বিশ্বাস ঠিক করে দিয়েছে। কেন অরূপ বিশ্বাস এখনো গ্রেপ্তার হবে না?
স্নেহায়ন, তোমাদের লিগাল সেল আছে, একটা লিগাল সেলের মাধ্যমে একটা কেস করো, তাহলে সত্যিটা পেয়ে যাবে।
আমি স্পেসিফিক্যালি বলে দিচ্ছি, অরূপ বিশ্বাসের অফিস থেকে ভিআইপি পাস ডিস্ট্রিবিউট করা হয়েছে কালকে রাত অবধি।
তোমরা তো কোর্ট নির্ভর দল, কোর্টে গিয়ে এটা প্রমাণ করো। আবার আমি বলছি যে মুখের কথা, একটা জোরে কথা বললে সত্যটা অপসত্য হয় না, অপসত্য মিথ্যে হয় না।
আরে আজকে এতগুলো লোক আহত, চলো এখনো মণিপালে ভর্তি আছে 100 জনের ওপরে।
আবারও বলছি যে 84 জন মারা গিয়েছিল, তখন নিয়ে কি কথা বলছিলে?
আজকে 18 থেকে 25 বছর বয়সী ছেলে মেয়েরা, তাদেরকে লাঠিচার্জ করা হয়েছে, লাঠিচার্জ করা হয়েছে পুলিশের পক্ষ থেকে।
84 জন, মরবি ব্রিজ ভেঙে গেছিল অতি উদ্যোগে, মরবি ব্রিজ নিয়ে চুপ থেকেছো। আমাদের মানুষ মারা যাচ্ছে, 42 জন সেনা মারা গেল, চুপ থেকেছো।
হ্যাঁ, আর মেসিকে সামনে রেখে তোলাবাজি করেছে তৃণমূল কংগ্রেস, মেসিকে সামনে রেখে তৃণমূল তোলাবাজি করেছে, তার উত্তর কে দেবে?
ফলে সেটাও দেশের আবেগ, সেই দেশের আবেগ নিয়ে চুপ থেকেছো তোমরা। ফলে আবার বলছি যে তৃণমূলের সঙ্গে এখানে কোনো যোগাযোগ নেই।
হ্যাঁ,
তোমরা যতই চক্রান্ত করো সেই চক্রান্তের ফল কিছু হবে না।
50 টাকার একটা কোল্ড ড্রিঙ্কস 500 টাকায় বিক্রি হয়েছে, 20 টাকার একটা চিপস 200 টাকায় বিক্রি করা হয়েছে।
আরে সেটা তো তোমার গুজরাটের স্টেডিয়ামে হয়, সেটা গুজরাটের স্টেডিয়ামে হয়।
কোন ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিকে দেওয়া হয়েছিল?
ফিফা তাহলে কি করছে?
সেই ইভেন্ট কোম্পানির সাথে অরূপ বিশ্বাসের কি সম্পর্ক?
ফিফা পারমিশন দিয়েছে কেন?
আর এই শতাদ্রু এ কার ঘনিষ্ঠ?
ফিফা পারমিশন দিয়েছে কেন?
কোন তৃণমূল
ফিফা তাহলে নিয়ম
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক মিনিট এক মিনিট এক
মিনিস্টারের ঘনিষ্ঠ?
করে দেয়নি কেন?
তাকে ধরাও।
মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট। 4 ঘন্টা আগে কুণালদা একটা পোস্ট করেছে। পোস্টটা কেন মেসিকে ঘিরে থাকলো হ্যাংলামের ভিড়?
ঠিক কথা,
হ্যাঁ,
এই তো দেখাচ্ছি কে ঘিরেছিল,
ঠিক কথা,
স্টেডিয়াম, এই হ্যাংলামি কারা করেছে বলে মনে হয়?
কে ঘিরেছিল দেখাচ্ছি তো। এই তো কে করেছে দেখাচ্ছি, এই তো কে করেছে দেখাচ্ছি, কে করেছে দেখাচ্ছি, এই তো কে করেছে দেখাচ্ছি।
সেটাই তো বলছি। কিছু অতি উৎসাহী মানুষ যারা উদ্যোগীদের সঙ্গে সম্পর্ক নিয়ে কাজ করেছে, আমি তো বলেছি সাধারণ কিছু মানুষ যারা উদ্যোক্তাদের সঙ্গে ছিলেন, অতি উৎসাহ হয়েছেন, যারা নিজের কে অরূপ বিশ্বাস ছিলেন না, থাকলে আলাদা কথা।
তার মানে উদ্যোক্তার মধ্যে অরূপ বিশ্বাস ছিল। এই তো অরূপ বিশ্বাসের ছবি, উদ্যোক্তার মধ্যে অরূপ বিশ্বাস ছিল, স্বীকার করতে হবে।
তুমি ভাই কোর্ট কেস করো না, মিথ্যে কথা বললে তো সেটা এখানে চিৎকার করে হবে না।
আরে মিথ্যে কথা কে? অরূপ বিশ্বাস পাশে ছিল তো, এই তো ছবি দেখাচ্ছি তো।
অরূপ বিশ্বাস তো থাকতেই পারেন, তাতে অরূপ বিশ্বাস উদ্যোক্তা হয়ে যাবে।
হ্যাঁ দাদা, অরূপ বিশ্বাস তো উদ্যোক্তা। কে কোথায়? এই শতাব্দী কোথায়?
নেমন্তন্ন বাড়ি, নেমন্তন্ন বাড়ি,
অরূপ বিশ্বাসের সাথে ছবি তো, অরূপ বিশ্বাসের সাথে
আচ্ছা না, এক
নেমন্তন্ন রক্ষা করতে
ছবি তো।
মিনিট এক মিনিট এক মিনিট, না না, স্টে অন, স্টে অন।
গেছেন, শতদ্রু দত্তের উদ্যোগে হয়েছে
কি করে বলছো তুমি উদ্যোক্তা ছিল? কারণ আজকে তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসছিলেন, তিনি কি উদ্যোক্তা তুমি বলবে? শাহরুখ খান এসেছিলেন, শাহরুখ খান উদ্যোক্তা বলবে?
না। এই যে 5 লক্ষে গীতা পাঠ হলো, তার মানে ওটা বিজেপির ছিল তো, তার মানে ওটা বিজেপির ছিল তো।
না না, এবার
5 লক্ষে 5 কণ্ঠে 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ হলো, বলো বিজেপির ছিল ওটা? কারণ ওখানে সব বিজেপির নেতা মন্ত্রী ছিলেন, বলো বিজেপির ছিল, তাহলে বুঝবো।
প্রথম কথা হচ্ছে আজকের সিনগুলো তুমি প্রথম থেকে ভেবে দেখো। আমি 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 তোমাকে স্পেসিফিক্যালি বলে দিয়েছি কোন অফিস থেকে কালকে রাত অবধি, ঠিক আছে, অরূপ বিশ্বাসের অফিস থেকে কালকে রাত অবধি ভিআইপি পাস ডিস্ট্রিবিউট করা হয়েছে। হায়াতে গিয়ে কারা কারা ছবি তুলবে অরূপ বিশ্বাস বলে দিয়েছে, কোন কোন সেলিব্রিটি যাবে, ঠিক আছে। আমি সেসব বাদ দিলাম। আমি তোমাকে সকাল থেকে বলছি যিনি এনেছেন তার রোলটা কি। সকাল থেকে সে মাইক হাতে নিয়ে শুধু অ্যানাউন্স করে বেড়াচ্ছে এবং মেসিকে পুরো ঘিরে ধরে আছে অরূপ বিশ্বাস এবং তার লোকজন।
হ্যাঁ, তুমি বলছো হাইজ্যাক হয়ে গিয়েছে,
হাইজ্যাক হয়ে গেছে। আমি আরো স্পেসিফিক্যালি তোমাকে আমি বলছি, আমি তোমাকে শতাব্দীকে অ্যারেস্ট করে কি হবে?
কারণ ওকে তো অ্যারেস্ট করা হয়েছে শতদ্রুকে।
অরূপ বিশ্বাস কেন বাইরে ঘুরে বেড়াচ্ছে? অরূপ বিশ্বাস কেন বাইরে ঘুরে বেড়াচ্ছে? সুজিত বসু কেন বাইরে ঘুরে বেড়াচ্ছে? পাশে যে লোকজনগুলো আছে, ভিডিও ফুটেজ আছে, তারা কারা তুমি আইডেন্টিফাই করতে বলো, আইডেন্টিফাই করতে বলো পুলিশকে কারা। আমি স্পেসিফিক্যালি বলছি এরা অরূপ বিশ্বাস আর সুজিত বসুর লোকজন ঘিরে রয়েছে।
প্রদীপ্ত যারা অর্গানাইজার তাদেরই লোক।
অরূপ বিশ্বাস আর সুজিত বসুর লোকজন পুরো ঘিরে রয়েছে মেসিকে, যার জন্য ঝামেলাটা শুরু হয়েছে। লোকে দেখতে পাচ্ছে না, এরা ঘিরে রয়েছে। আরো স্পেসিফিক্যালি বলো, শোনো, এরা কোথায় পলিটিসাইজ করেছে একটা ইভেন্টকে। আজকে একটা মেসির সামনে একটা ম্যাচ হওয়ার কথা ছিল, ঠিক আছে, ম্যাচটা কারা কারা খেললো? মোহনবাগান অলস্টার ভার্সেস ডায়মন্ড হারবার এফসি নাকি? কেন ইস্টবেঙ্গল ছিল না? বাংলার প্রধান কি চেঞ্জ হয়ে গেছে? বাংলার প্রধান কি আজকে ইস্টবেঙ্গল নেই? কেন ইস্টবেঙ্গলের সাথে এই বঞ্চনাটা করা হলো আজকে? কেন ডায়মন্ড হারবার চান্স পেলো? কে ডায়মন্ড হারবার? ডায়মন্ড হারবারের কি রোল বাংলার ফুটবলে? হঠাৎ করে ডায়মন্ড হারবার সুযোগ পেলে, ইস্টবেঙ্গল বাদ চলে গেল। এরা প্রতিটা জিনিসে পলিটিসাইজ করেছে, এরা টাকা তোলার জায়গা করে রেখেছিল আজকে মেসির ইভেন্টটাকে।
আচ্ছা, উত্তর নেই প্রদীপ্ত দা, প্রদীপ্ত দা, প্রদীপ্ত।
এটা মেসি স্ক্যাম একটা করা হয়েছে, মেসিকে সামনে একটা স্ক্যাম করা হয়েছে তৃণমূলের পক্ষ থেকে।
এবার আমায় বলতে বলেছে, এবার আমাকে বলতে বলেছে, বলিস স্নেহায়ন, তোমাকে দায়িত্ব নিয়ে বলছি, এটার সঙ্গে তৃণমূল কংগ্রেস বা সরকারের কোনো জায়গা নেই।
অরূপ বিশ্বাসের ব্যর্থতা নেই, অরূপ বিশ্বাসের ব্যর্থতা নেই।
আবার বলছি, তোমার কথা হয়েছে, তোমার কথা হয়েছে, তুমি 50 বার অরূপ বিশ্বাসের ব্যর্থতার কথা বললেও তোমাকে সেটা প্রুফ করতে হবে প্রপার এভিডেন্সের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনে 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 নি।
কোর্টে যাও, তোমাদের লিগাল সেল আছে বিনা পয়সায়, এখন তো কোর্টে তোমাদের সেটিং ফেটিং চলে, এখনো গঙ্গোপাধ্যায় বাবু হয়তো নেই, ওরকম অনেক গাঙ্গুলি তোমাদের আছে, গিয়ে কেস করে প্রমাণ করো না তুমি যেটা বলছো সেটা সত্যি।
আমি যেটা বলছি সেটা মিথ্যে, সেটাও প্রমাণ করো। এটা একটা ব্যক্তিগত উদ্যোগে ব্যবস্থাপনা, সেখানে সরকার পুলিশ যা ব্যবস্থাপনা নেওয়ার নিয়েছে, কারণ বড় ইভেন্ট ছিল। আবারও বলছি, আমার সরকার দায়বদ্ধ, আমার সরকার উত্তরদায়ক। তাই মাননীয় মুখ্যমন্ত্রী খুব সোজাসাপটাভাবে ক্ষমা চেয়েছেন, যেটা অন্য কোনো রাজ্যে এত বড় বড় ঘটনা অনতি বিলম্বে ঘটেছে, একটা মুখ্যমন্ত্রী, একটা দায়িত্বপ্রাপ্ত নেতা মন্ত্রী ক্ষমা চায়নি। সে মরবি ব্রিজ হোক, সে মহাকুম্ভ হোক, বা সে অন্যান্য যে ইভেন্টগুলো হয়েছে সেই ইভেন্টগুলো হোক, আমার মুখ্যমন্ত্রী সেখানে তদন্ত কমিটি গঠন করেছেন এবং পরিষ্কার বলেছেন যে কে কে যুক্ত, কিভাবে যুক্ত। যদি অরূপ বিশ্বাস যুক্ত হয়ে থাকেন সেক্ষেত্রে দেখা যাবে কি হয়েছে না হয়েছে, কিন্তু মিথ্যা কথা বলে প্ররোচনা দিয়ে পলিটিসাইজেশন করছে বিজেপি। কারণ বিজেপির একটাই উদ্দেশ্য, যে কোনোভাবে হোক পারছে না মানুষের মন জয় করতে, মানুষ তৃণমূল কংগ্রেসকেই বারবার ভোট দিচ্ছে। এখন যে কোনো ইস্যু আসবে, সেটা মাথায় নিয়ে রাজনৈতিক চক্রান্ত করবে।
স্নেহায়ন, তাহলে না না এটা বলছো রাজনৈতিক চক্রান্ত।
এই যে অভিযোগগুলো, এই যে তৃণমূল কংগ্রেসকে বদনাম করা, এই যে অরূপ বিশ্বাসকে বদনাম করা, সুজিত বোসকে বদনাম করা, এটা সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত চক্রান্ত।
তুমি তো একটু আগে বললে অশান্তি বিজয়ী পাকিয়েছে।
আবার তো বলছি, এই যে বললাম যে মানুষের একটা মানসিক চিন্তা যে আমরা মেসিকে দেখতে পাচ্ছি না, একটা বিভ্রান্তি, সেই সময় যে অব্যবস্থা হয়েছে সেইখানে মানুষকে আরও বেশি উত্তপ্ত করার ভূমিকা নিয়েছে শান্ত করার বদলে বিজেপি এবং বিজেপির সমর্থকরা।
স্নেহায়ন,
বিজেপির যদি এই প্রভাব থেকে থাকে বাংলার মানুষের মধ্যে, যে বিজেপির কথায় মানুষ উত্তপ্ত হয়ে এত বড় ঘটনা ঘটিয়ে দিয়েছে, তাহলে এই মোমেন্টে তৃণমূল কংগ্রেসের পদত্যাগ করা উচিত।
হিংসা সবসময়
কারণ বাংলার মানুষের মধ্যে, বাংলার সমাজ ব্যবস্থার মধ্যে তাহলে বিজেপির প্রভাব এতটাই বিস্তার করেছে। বিষয়টা আমি তোমাকে বলি স্পেসিফিক্যালি, বিষয়টা হচ্ছে যে কালকে রাত্রিবেলা 3:30-এর সময় প্লেন ল্যান্ড করেছে, ঠিক আছে, মেসি।
একটা ছোট্ট জায়গা।
সেইখানে মেসিকে অনেকগুলো লোক আনতে গেছে, মানে আমি একদম স্টার্টিং থেকে বলছি, মেসিকে যারা যারা আনতে গেছে তারা কারা? আমার কাছে লাইভ ভিডিও আছে, আমি ওই কনস্টিটিউয়েন্সির বাসিন্দা বলে আমি কতগুলো লাইভ ভিডিও পেয়েছি। তৃণমূলের ওখানকার কর্মীরা, আমাদের ওখানকার তৃণমূলের কর্মী নেতারা, তারা বাইক মিছিল করে গিয়ে মেসিকে নিয়ে এসছে। আমার বক্তব্য হচ্ছে যেতেই পারে, কোনো অসুবিধা নেই, তাদের মধ্যেও মেসি ভক্ত আছে। আমার বক্তব্য হচ্ছে এই যে স্পেসিফিক্যালি তৃণমূলের নেতা, মন্ত্রী, তাদের আত্মীয় স্বজন, তাদের বডিগার্ডরা পর্যন্ত, তাদের পিএরা পর্যন্ত তারা আশেপাশে যেতে পারলো, কিন্তু সাধারণ মানুষ যারা টিকিট কেটে গেল তারা কেন মেসিকে দেখতে পেল না? এবং এইটা প্রদীপ্তদা প্রথমে বললো আমি দায় নিচ্ছি, আমি দায় নেব, কিন্তু আমি অরূপ বিশ্বাস এবং সুজিত বসুর যে এই মিসম্যানেজমেন্টটা করেছে তার জন্য তাদেরকে আমি অভিযুক্ত করব না, তাদেরকে আমি তদন্তের মধ্যে আনবো না, তাদেরকে আমি গ্রেপ্তার করব না। এবং এই এতগুলো লোক, এতগুলো, এই যে জেনজিকে বলেছিল উত্তপ্ত করতে বলেছিল নরেন্দ্র মোদী রেখেছে, আজকে জেনজি উত্তপ্ত হলো, আজকে এই জেনজিকে এরা লাঠি পেটা করলো। এই জেনজি সবাই বিজেপি, আজকে যারা যারা মাঠে ছিল সবাই বিজেপি। আজকে যারা যারা মেসিকে দেখতে পেল না তাদের ক্ষোভ আছড়ে পড়লো যুবভারতীর বুকে? এটা সবাই বিজেপি। আজকে কোথায় চলে গেল? আজকে যুবভারতীর কলঙ্ক হয়ে গেল। যুবভারতীতে, যুবভারতীর মাঠে গিয়ে যুবভারতীর নেট ছেঁড়া হলো। যেই যুবভারতী আজকে এত বড় বড় ম্যাচ দেখেছে, আজকে বাংলার গৌরব আছে, কলকাতার ঐতিহ্য, এই যুবভারতীকে আজকে কোথায় কলঙ্কে নামিয়ে এলো তৃণমূল কংগ্রেস শুধু টাকা তোলার জন্য।
আচ্ছা প্রদীপ্তদা, আচ্ছা
আবার বলছি, তৃণমূলের সঙ্গে এর কোনো রকম যোগ নেই, টাকা তোলার কোনো যোগ নেই। যদি কোনো রকম যোগ স্নেহায়ন বা বিজেপি খুঁজে বার করে, আদালতে যাক। আদালত নির্ভর দল, মানুষ নির্ভর দল নয়। ওরা শুধু ক্ষোভকে উস্কানি দিয়ে তার আঁচকে পেতে চায়, একটা গরম হতে চায়, সেই গরম হয়ে যদি ওদের লাভ হয় ভোট অঙ্কে হতে পারে। কিন্তু আবারও বলছি যে আমার বাংলা শান্তির বাংলা, আমার বাংলা উন্নয়নের বাংলা, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী দায়বদ্ধ হয়ে তার কাজ করেছেন, তিনি তার রাজধর্ম পালন করেছেন, তিনি স্বীকার করেছেন যে এখানে ভুল হয়েছে, তিনি ক্ষমা প্রার্থী হয়েছেন, তিনি তার ব্যবস্থাপনার জন্য তদন্ত কমিটি করেছেন। কিন্তু সেম প্যারালাল জিনিস, Morbi bridge act of God না অ্যাক্ট অফ ফ্রড, সেই অ্যাক্ট অফ গড না অ্যাক্ট অফ ফ্রড কোথায় গেল আমি জানি না। মহাকুম্ভ 84 জন মারা গেলেন, মুখ্যমন্ত্রী দায়িত্ব নিলেন না, আমি জানি না সেই রাজ্যে কে আছে। উত্তর বিজেপি দেবে, তখন সে বেলায় চুপ কেন? একটা ক্ষমা প্রার্থনা করেছে, হয় মরবি ব্রিজ না হয় মহাকুম্ভ। আমি জাস্ট দুটো ইনস্ট্যান্স দিলাম, এই দুটো ইনস্ট্যান্সে ওরা দেখিয়ে দিক, এত ছবি তো এখানে দেখালো, ওদের কাছে সব লাইভ ভিডিও ফুটেজ থাকে, তাহলে একটা ছবি দেখিয়ে দিক যেখানে মাননীয় নরেন্দ্র মোদী বা মাননীয় গুজরাটের যে ইয়ে আছেন, সরি উত্তরপ্রদেশের যে মুখ্যমন্ত্রী আছেন, তারা ক্ষমা প্রার্থনা করেছেন, তারা বলেছেন আমরা তদন্ত করব। উল্টে যখন আমরা অভিযোগ করেছি, সেই অভিযোগের বিরুদ্ধে তারা আমাদেরকে দোষারোপ করেছে, তারা বলছে আমরা মৃত্যুকুম্ভ বলছি, তারা বলছে আমরা একটা অ্যাক্সিডেন্টকে রাজনীতিকরণ করার চেষ্টা করি। তাহলে আজকের দিনে কে রাজনীতিকরণ করার চেষ্টা? ওই গেরুয়া পতাকা কার ছিল? কারা এখানে অশান্তি করছে? কারা পুলিশের ওপর আক্রমণ করছে? টাকা ফেরতের দাবি ন্যায্য দাবি, হ্যাংলামো করা যেটা হয়েছে সেটা অবশ্যই অসভ্যতামি, কিন্তু তার মধ্যে থেকে যে নোংরামোগুলো করা হলো সেটা যেমন সমর্থনযোগ্য নয়, তেমনই তৃণমূল কংগ্রেস আমার দলকে, আমার সরকারকে যে বদনাম করার ব্যবস্থা হচ্ছে সেটাও সমর্থনযোগ্য নয়।
বিষয়টা হচ্ছে, প্রথম কথা বলি, ওই গেরুয়া পতাকা যখন ইভেন্ট শুরু হয় তখন ছিল না, যখন এই ঝামেলাটা শুরু হয়েছে সুজিত বসুর নেতৃত্বে, সুজিত বসুর কথায় ওই পাশের কিছু তৃণমূলের সমর্থক গেরুয়া পতাকা নিয়ে ঢুকেছে যাতে জিনিসটা ফ্রেম করা যায়।
কোথা থেকে এলো?
দ্বিতীয় কথা আমি বলি, আজকে এই যে ঘটনাটা পুরো ঘটলো, আমি প্রথম থেকে বলছি যে দায় নেওয়ার কথা বলছি, আমি তৃণমূলের নামটা একবারও তুলতাম না।
ও
প্রদীপ্তদা যেরকম বলছে যে মুখ্যমন্ত্রী দায় নিয়েছে, তাহলে উদ্যোক্তা যারা যারা ছিল তাতে ওই শতাব্দীও যেরকম গ্রেপ্তার করা উচিত, ডেফিনেটলি ওকে গ্রেপ্তার করা উচিত, কেন ও অনেক টাকা তুলেছে, ওই টাকা এখন কোথায় গেছে, সেই টাকা কী করেছে সেটাও জানা দরকার। তার সাথে সাথে এই ইভেন্টটাকে সামনে রেখে যেভাবে অরূপ বিশ্বাস এবং সুজিত বসুও পুরো মিসম্যানেজমেন্টের সাথে দায়ী, তাদেরকেও গ্রেপ্তার করা উচিত ছিল, তাহলে তৃণমূলকে আজকে কেউ ব্লেম করতো না। দ্বিতীয় কথা হচ্ছে, আমি কেন এই স্পেসিফিক্যালি আজকে প্রশ্নগুলো উঠছে, তোমাদের রিপোর্টার ছিল সব্যসাচীদা ওখানে, তোমাদের রিপোর্টারকে জিজ্ঞাসা করো, কোনো এরকম একটা ইভেন্ট হলে সেখানে যারা মিডিয়া পার্সন থাকে তাদেরকে অ্যাটলিস্ট তাদের রিফ্রেশমেন্ট থাকে, অ্যাটলিস্ট জলের ব্যবস্থা থাকে।
হুম হুম
তোমাদের মিডিয়া পার্সনরা জল পেয়েছে আজকে?
এই যে চূড়ান্ত অবস্থা, কোন ইভেন্ট ম্যানেজমেন্টকে দেওয়া হলো? সেই ইভেন্ট ম্যানেজমেন্টকে কার সাথে, কোন মন্ত্রীর সাথে তার সম্পর্ক ভালো, তাকে কাকে দেওয়া হলো? সে টিকিটগুলো যে ব্ল্যাক মার্কেটিং হলো আজকে বাইরে, একটা টিকিট বিক্রি হচ্ছে 75,000 টাকায়, তখন পুলিশ কোথায় ছিল? কারা করলো এই ব্ল্যাক মার্কেটিংগুলো? আমি বলছি প্রথম থেকে এই ইভেন্টটাকে সামনে রেখে এই যে মেসি স্ক্যাম করার জন্য আজকে যেভাবে প্রথম থেকে তৃণমূল কংগ্রেস টাকাটা তুললো এবং তার নেতৃত্ব দিল অরূপ বিশ্বাস এবং সুজিত বসু, আমি বলছি যদি সত্যিকারের তৃণমূল কংগ্রেসের দায় নিত, তৃণমূল কংগ্রেস আজকে বাংলার এই যে লজ্জা সেটা থেকে বাংলাকে একটু হলেও মুক্ত করতে চাইতো, তাহলে এই জিনিসটা থেকে আজকে এই দুজনকে এখন গ্রেপ্তার করা হতো। এবং এই ইনস্ট্যান্স আজকে তৃণমূল প্রথমবার করেনি, এই মিসম্যানেজমেন্ট এর আগেও হয়েছে। এখানে একজন স্বনামধন্য গায়ক কে কে এখানে এসে মৃত্যু পর্যন্ত হয়েছে তার সিমিলার এরকম মিসম্যানেজমেন্টের জন্য। আমি বলছি বারংবার এরকম ঘটনা ঘটে আর তৃণমূল কংগ্রেস একটা তদন্ত কমিটি করে দায়টা ঝেড়ে ফেলে।
আচ্ছা,
আমার এখানে আন্ডার 19 যুব বিশ্বকাপ হয়েছে, কি সুন্দর
শেষ করি প্রদীপ্ত
হ্যাঁ, সেখানে এআইএফএফ ইনভলভ ছিল, এআইএফএফ কে ইনভলভ করা হলো না কেন?
মহাসমারোহ অনুষ্ঠিত হয়েছে, দারুণ উদ্যোগ হয়েছে। আমার এখানে ইডেনে আমাদের বিসিসিআই এর মাধ্যমে দুর্ধর্ষ ব্যবস্থা হয়েছে, তাতে কোনো অসুবিধা হয়নি।
এআইএফএফ কে ইনভলভ করা হলো না কেন? আজকে পুরোটা অরূপ বিশ্বাস আর সুজিত বসুর হাতে কেন দিয়ে দেওয়া হলো? আজকে পুরোটা অরূপ বিশ্বাস আর সুজিত বসুর হাতে দিয়ে দেওয়া হলো কেন?
তাহলে ফিফার আন্ডারে এই মাঠ বুকিং
আজকে টাকা,
আচ্ছা
কে করলো?
আজকে
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই মাঠ বুকিংটা যখন হলো তখন ফিফা কেন সেখানে এআইএফএফ কে জানালো না?
আজকে আজকে টিকিটের কালোবাজারি হলো, আজকে একটা 10 টাকার জল আজকে 100 টাকায়
আচ্ছা, স্নেহন
তাহলে সেখানেও তো বোঝা যাচ্ছে যে কোথাও দায়বদ্ধতার ক্ষেত্রে তারাও সামনে এগিয়ে আসেনি।
বিক্রি করা হলো।
কেন তারা সামনে এগিয়ে আসেনি? সেক্ষেত্রে এই মাঠের ম্যানেজমেন্টের জন্য ফিফা যাদের দায়বদ্ধ করছে, সেখানে ফিফারও উত্তর আমরা নেব নিশ্চয়ই, সেটাও আমাদের জানতে হবে। কেন নেব না? কারণ এটা তো এআইএফএফ এর
এআইএফএফ,
এআইএফএফ কে ইনভাইটই করা হয়নি।
দায়িত্ব। না না
আমি বলছি এআইএফএফ কে ইনভাইটই করা হয়নি, এআইএফএফ
না, এআইএফএফ বলেছে যে আমরা জানি না, আমাদের বলাই
না না, আমি তা বলছি না,
অন্ধকারে রেখে কাজ করা হয়েছে।
হয়নি।
মাঠটা কারা পরিচালনা করে?
এআইএফএফ না, এআইএফএফ কে ডাকা না, না ভাড়া নেওয়া হয়েছে, মাঠ ভাড়া নেওয়া হয়েছে আজকে ইভেন্টের জন্য, ভাড়া নেওয়া হয়েছে।
মাঠটা কারা পরিচালনা করে সেটা, সেই ভাড়াটা কে দিয়েছে? কে দিয়েছে ভাড়াটা? মাঠটা ভাড়া কে দিয়েছে?
ভাড়া নিয়ে হয়েছে যে সংস্থা ভাড়া নিয়েছে তাদের দায়, তারা এআইএফএফ কে না ডাকলে এআইএফএফ যাবে কি করে?
কে ভাড়া দিয়েছে? ভাড়া কে দিয়েছে?
আরে টাকা তোলার জন্য এআইএফএফ কে ইনভলভ করা হয়নি, পুরো টাকাটা তো তোলার জন্য এআইএফ কে ইনভলভ করা হয়নি।
ভাড়া কে দিয়েছে? আমার প্রশ্নটা খুব স্বাভাবিক, ভাড়া কে দিয়েছে আমি জানি না, বলো তো ভাড়া কে দিয়েছে? তুমি তো এত সব জানো, কালকে রাত্রির থেকে সব জানো, তাহলে ভাড়া কে দিল?
না না আমি বলছি না না, আরে তুমি হ্যাঁ হ্যাঁ, যে ভাড়া নিয়েছে, যে ভাড়া নিয়েছে ম্যানেজমেন্টের দায় তার, ম্যানেজমেন্টের দায় তার, সে ম্যানেজমেন্টের দায় সে কেন নেয়নি?
এই মাঠটা ভাড়া কে দিল? প্লিজ বলে দাও, ভাড়া কে দিল? নিল তো ঠিক আছে, দিল কে? আরে মানছি তার, কিন্তু দিলটাকে? দিলটাকে?
ম্যানেজমেন্টের দায় সে কেন নেয়নি?
দিলটাকে? একটা ছোট প্রশ্ন, আমি বলছি মাঠটা ভাড়া দিল কে আমি জানি না, প্লিজ জানাও।
আরে এই ব্যবস্থাপনায় আজকে ব্যবস্থাপনার দায় কার ছিল? কার ছিল? আজকে কার ছিল?
আমি বলছি প্লিজ জানাও দায়িত্বটা কে নিয়ে ওখানে ভাড়া দিয়েছে, এইটুকু আমি জানি না, প্লিজ জানিয়ে দাও। তাহলে তো মানুষের দর্শকের সুবিধা হয় যে সবকিছুর মধ্যে ব্যবস্থাপনা দায়বদ্ধতা কার হওয়া উচিত, সেটা জানালেই তো হয়ে যায়।
আরে যে না না প্রদীপ্তদার যুক্তিটা ভালো, যে ভাড়া দিয়েছে তার দায়, আর যে ভাড়া নিয়েছে, যে ইভেন্টটা অর্গানাইজ করেছে সে দেখেনি, সে দেখেনি, সে দেখেনি।
না না, আমরা যখন আমার বাড়ি ভাড়া দিই, তাহলে খাগড়াগড়ে যখন বোম ব্লাস্ট হলো, খাগড়াগড়ে যখন বোম ব্লাস্ট হলো তখন যে ভাড়া দিয়েছে তার দায় ছিল না তো, তার দায় ছিল না তো, সেটা তৃণমূলের লোক ছিল না তো।
আরে মানে ভেবে ভেবে দেখো, এরা পুরো ইভেন্টটা অর্গানাইজ করলো, এখন দায় নিচ্ছে না তৃণমূল, টাকা তুলেছে,
আমার সময় একদম
তাহলে বোঝা যাচ্ছে এরা টাইম
কোটি কোটি টাকা
শেষ,
মতন পাল্টায়, টাইম মতন পাল্টায়।
তুলেছে, কোটি কোটি টাকা তুলে এখন দায় পর্যন্ত নেবে না।
আমার সময় একদম শেষ। অনেক ধন্যবাদ স্নেহন, অনেক ধন্যবাদ প্রদীপ্তদা। ফিরে আসি বিরতির পর, সঙ্গে থাকুন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.